এটা ইটালি প্রবাসী ভাইয়ের, দেখতে পাচ্ছেন তিনি ইটালি থেকে আসছে, প্রায় দুই বছর কাজ করছিল, তো এখন এসে এখানে কাজ করতেছে। তিনি আবার চলে যাবে, তো এটা কিনছে, এখন বিক্রি করে দিবে। তো ওনার কাছে অনেক তথ্য নিলাম। উনি অনেকদিন কাজ করেছে, অনেক ইউরো ডলার ইনকাম করেছে, কিন্তু দেখেন মাত্র দুই মাস হয় নাই এসে এখন এখানে কাজ করতেছে আমাদের বসের কারখানাতে। তিনি এখন চিন্তা করতেছে বিয়ে শাদী করবেন, ব্যবসা করবে না আবার চলে যাবে। তো এখন এই পার্টনার হিসেবে নিয়ে কাজ করতেছে। এই যে আমাদের কারখানা, বসের কারখানা, এখানে আমরা তিনজনে কাজ করি, তিনজন আছে পাঁচজন, তো রেগুলার চারজন, একজন বাহিরে। তো এই যে উনি এটা দিয়ে আসে, আরেকজন আসে, এই যে উনি আপনার এই যে বাইক স্কুটি দিয়ে আসে, আরেকজন আছে তার গাড়ি আছে, আর আমার তো সাইকেল, আমার সাইকেল আমি দেখাই, হ্যাঁ কারণ চারজন লোক আছে, চারটা, এই যে আমার সাইকেল, এই যে হুম আমার সাইকেল, আমি যেহেতু গরিব মানুষ, বুঝছেন, এই যে আমি সাইকেলতে আসি, আরেকজন আছে ওখানে গাড়ি, হ্যাঁ ওনার প্রাইভেট কার, একজনের স্কুটি। এই যে তো তিনি ইটালি প্রবাসী, বুঝছেন, ইটালি অনেকদিন কাজ করে আসে, এখন উনি এখানে কাজ করতেছে। শুনতেছি উনি চলে যাবে, আবার বলতেছে যে একটা ওই রেস্টুরেন্ট দিবে, তো এরকম একটা পর্যায়ে আছে, এখানে কাজ করতেছে। আর এখানে যিনি আপনার সুপারভাইজার, তার হলো খুব মানে ভালো বন্ধু, বেস্ট ফ্রেন্ড। তো তিনি অনেকদিন যাবত বিদেশে কাজ করে আসছে। আর এই যে আমাদের কারখানা ভুসি, মানে যে কোপো আছে না, এই যে কোপো, এগুলো যে লাকড়ি দেওয়া নাই, মানে ওই যে ওই যে দেখে লাকড়ি, ওই যে বাইরে দেখছেন, এগুলো মেশিনে দিয়ে এরকম আমরা এরকম বার করি, তারপর এরকম বস্তা ভরে ভরে যত মরিশাস যত যত পোলট্রি ফার্ম আছে বড় বড়, ইনোজিস, তারপর হচ্ছে আপনার মন্টিনা, সোন, আবিবো, সব কোম্পানিতে আমরা দিই। এই এই লোকটা খুব ভালো, এটা খুব ভালো, একটু শয়তান বুঝছেন, হ্যাঁ একটু মানে শয়তান মানে মারাত্মক, তো বেলে খুব ভালো, এটা কালো হইলেও খুব ভালো, অসাধারণ। লগে মামু বিট বিট তাওয়াই ফিনি আলে লাগা যা। এ মামু লেট, মামু লেট, आज लेट हुआ। ए मामू लेट हुआ, उस, उसका उसका फ्रेंड है, ए not not tell anything. हाँ तुम्हारा जो दोस्त आज तुम लेट हुआ ना, तुम्हारा दोस्त कुछ नहीं बोला।
गाड़ी चला रहा था।
मैं मैं वो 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 সাউন্ড মানে ওনার বন্ধু আছে না, ওনার বন্ধু আজকে সে লেট করছে, তার কিছু কয় না, আর আমি লেট করলে কি লাই, বুঝছেন? এই হলো অবস্থা।
এই যে এগুলা করতেছি, প্রতিদিন আমরা তিনশো সাড়ে তিনশো করি, এগুলা কত সময় লাগে? পাঁচ ঘন্টা ছয় ঘন্টা। এগুলা পরে যে গাড়িতে করে গাড়িতে করে চলে যাবে কোম্পানিতে। এই যে গাড়ি গাড়ি সমস্যা ঠিক করতেছে এখানে। হ্যাঁ, আর এই যে এখানে আপনার এই ওয়ালিং এর কাজ করে, ওয়ালিং ওয়ালিং এখানে অনেকগুলো ফ্যাক্টরি আছে, ওইখানে ব্লক ফ্যাক্টরি। এগুলো আমাদের কোম্পানি গাড়ি, সমস্যা নেই। গাড়ি ঠিক করতেছে, গাড়ি ঠিক করার পরে এই সামানগুলা সব গাড়িতে রাখবো, পরে গাড়ি নিয়ে যাবো কোম্পানিতে। আর তখন আমার বসের অ্যাকাউন্টে অটোমেটিক টাকা চলে আসবে, তখন বস খুশি, আমাদেরকে টাকা দিবে না। এভাবেই চলে সুন্দরভাবে।